এ বাংলার মানুষের ভাই একেবারে দাবি আজকের মহামিছিলে চলে। আবু সিদ্দিকী হত্যাকারী পুলিশ অবিলম্বে গ্রেফতার করতে হবে। আবু সিদ্দিকী হত্যাকারী পিটিয়ে খুন করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আবু সিদ্দিকী হালদারকে পিটিয়ে খুন করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
I S F জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আবু সিদ্দিকী হত্যাকারীদের পুলিশ এখন অ্যারেস্ট করছেন, পুলিশ মন্ত্রীর জবাব দাও। দিকে দিকে পুলিশ, দিকে দিকে পুলিশ হেফাজতে সাধারণ মানুষকে খুন করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। I S F জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, I S F এর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, I S F এর সংগ্রাম। দিকে দিকে পুলিশ হেফাজতে সাধারণ মানুষকে খুন করা হচ্ছে কেন? মন্ত্রীর জবাব দাও। I S F.
মৌলালির কাছে মিছিল এগিয়েছে, রানী রাসমণির দিকে এগিয়ে চলেছে মিছিল। আজ প্রচুর মানুষ এই মিছিলে পা মিলিয়েছে। সরাসরি সেখান থেকে সম্প্রচার করছি আমরা।
একের পর এক কার্যত এই মুহূর্তে পথে নামলো I S F এর কর্মী থেকে নেতা কর্মী একাধিক জায়গায় দেখা গিয়েছে উত্তর চব্বিশ পরগনা,
प्रधानमंत्री के आवास में आंदोलनकारी
I S F এর কার্যত এই মুহূর্তে একেবারে রাস্তায়, কলকাতার রাস্তায়
उनके बिस्तर पर उनके बिस्तर पर उनके उनके बिस्तर पर बैठ
মূলত দাবি নিয়ে আজকের এই আন্দোলন। দাদা, একটু কথা বলার চেষ্টা করি, আজকে কি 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 দাবি নিয়ে আজকের এই আন্দোলন?
মিছিলটা কোথা দিয়ে ঢুকছে?
হ্যাঁ বলুন, কি কি দাবি নিয়ে আজকের এই আন্দোলন?
আজকে আমাদের মিছিল এই যে লোকসভা নির্বাচনের পর যেভাবে ভায়োলেন্স এবং আমাদের আইএসএফ এর হাজার হাজার কর্মী ছাড়া এখনো পর্যন্ত তারা বাড়ি ফিরতে পারছে না।
उसके उस देश के प्रधानमंत्री है,
আমাদের মামলা এই রাজ্যের পুলিশ মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
इस देश को आजाद करने में शेख मुजीबुर रहमान की तरह बड़ी लड़की है
আপনারা জানেন থানায় আবু সিদ্দিকীকে মিথ্যে মামলায় চুরির অপরাধ দিয়ে তাকে খুন করা হয়।
शेख हसीना, उसको तोड़ने के लिए शेख हसीना की लड़की है, शेख बाहर लड़की है। आज उनका मूर्ति तोड़ा गया था तो, तो शर्म की बात है।
এবং আমরা মনে করি যে পুলিশ প্রশাসনকে এই রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী আড়াল করার চেষ্টা করছে।
मुजीबुर रहमान का मूर्ति तोड़ा गया बांग्लादेश के अंदर में।
আমরা চাইছি দোষী যারা পুলিশ শাসক দলের হয়ে কাজ করছে তাদের শাস্তি হোক, এই দাবিতেই আজকে রাস্তায় এসেছি।
इससे कई बात हमें निंदा करना चाहिए। शेख मुजीबुर रहमान भारत के खून के साथी है, शेख हसीना भी भारत के खून के साथी है।
আমরা আনিস খানের পরিবার বিচার পাক, হোসেন মন্ডলের পরিবার বিচার পাক, বিদ্যুৎ মন্ডলের পরিবার বিচার পাক, সেই দাবিতেই আমরা আজকে রাস্তায় নেমেছি।
इसलिए हम लोग को हम लोग को हिंदू मुस्लिम में इकट्ठा होकर के
আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাইছি, তিনি রাজ্যের মুখ্য, তিনি মুখ্যমন্ত্রী এবং অপরদিকে তিনি পুলিশ মন্ত্রী। এই রাজ্যের পুলিশ প্রশাসনের একটা অংশ শাসক দলের হয়ে কাজ করছে এবং বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য রাতের অন্ধকারে বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের কর্মীদেরকে ডাক দিয়েছি।
ওই এ ওই দিন ওই এটা লে, এই সামনে ফোন চালাও ওদের, এটা টানবে বুঝলি।
এটা পূর্ব ঘোষিত আমাদের এই প্রোগ্রাম ছিল। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা এই মিছিলে ডাক দিয়েছি।
আমরা তো দেখেছি আনিস খানের মৃত্যুর পর পরবর্তীতে তার বাবা বা তার ভাইয়ের ওপরেও তো একাধিক অত্যাচার নেমে এসেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আইএসএফ কর্মীদের সুরক্ষা নিয়ে কিছু বলবেন?
দেখুন, আমরা সবসময় সচেতনতার কথা বলছি। আমরা সংবিধানের উপর আমাদের আস্থা আছে, গণতন্ত্রের উপর আমাদের আস্থা আছে। সংবিধানের উপর আস্থা আছে বলেই আজকে পশ্চিমবাংলায় আমরা যে পরিবর্তনের ডাক দিয়েছি, যে বিকল্পের কথা বলছি, পশ্চিমবাংলার মানুষ আজকে আইএসএফ কি বলবে মুখী আছে।
এ এটা একটু ছোট করে দাও তো, ছোট করে দাও, ছোট করে দাও,
বিকল্পের কথা নিয়েই আমরা রাস্তায় এসেছি। সন্ত্রাস এবং পুলিশের অত্যাচার, তার প্রতিবাদী আজকে আমাদের এই হাজার হাজার মানুষকে নিয়ে আজকে রাস্তায় নামা।
এই মুহূর্তে শিয়ালদা থেকে মিছিল শুরু করে সেই মিছিল সরাসরি পৌঁছে যাবে ধর্মতলায়। একাধিক আইএসএফ কর্মীর বিরুদ্ধে ভুয়ো মামলা এবং তাদের পরিবার, তাদের ওপরে একাধিক অত্যাচার বা পলিটিক্যাল ভায়োলেন্সের পর থেকে দেখা গিয়েছে একাধিক গ্রেপ্তার করা হয়েছে। সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু প্রতিবাদে আইএসএফ কর্মী সমর্থকেরা, আইএসএফ তারা।
একটু সরে দিলে ভালো।
মিছিল করবেন এবং এই মিছিল থেকেই তারা সরাসরি ডাক দিচ্ছেন যে পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে সমস্ত কিছু খারাপ যাতে বন্ধ হয়, সেই দাবি কিন্তু I S F ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎ দে, ক্যালকাটা নিউজ, কলকাতা।
এত লোক সামনে এলো কি করে? কাদের নেতৃত্বে মিছিল হচ্ছে ভাই?
সম্পাদক।
দেখছেন সেই আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিবাদ সভা কিন্তু এর মধ্যে চালু হয়ে গেছে। এর মধ্যে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও এসে গেছেন। তাই নিয়ে কিন্তু আজকের এই প্রতিসভা কিন্তু এর মধ্যে উদ্বোধন হয়ে গেছে এবং শুরু হয়েছে। তো চল ভাই,
সরাসরি সেখান থেকে লাইভে রয়েছে আজকে এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি।
হয়ে গেছে।
এটা এটা চলো চলো, এগো এগো,
এদেরকে পিছনে পাঠাও, যারা এখানে আছে পিছনে পাঠাও। এই সামনে এরা কারা?
কথাই শোনো না। এইটা এইটা একটু এইটা একটু আগিয়ে নিয়ে চলো, এইখানে ফাঁকা করো।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
মিডিয়া তো একদম সামনে চলে যাও, একদম সামনে, একদম সামনে, একদম সামনে।
অন্যায়ের বিরুদ্ধে আইএসএফের সংগ্রাম।
এবার একটা হাত দেখিয়ে ঢুকি।
সংখ্যালঘুদের রক্ত দিয়ে সংখ্যালঘুদের ভেতর এই মমতা ব্যানার্জির সরকার। তাই বারে বারে এ রাজ্যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ আসছে, কিন্তু মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের দুধ পাতা মনে করেন, তেজপাতা মনে করেন, তরকারিতে লাগবে ঠিকই কিন্তু খাওয়া যাবে না। মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা মনে করে। তাই মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন নামবো।
কেন আনিস খান এখনো পর্যন্ত তার সিট গঠন হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সে ন্যায় বিচার পায়নি, এ বিষয়ে কি বলবে?
আনিস খান বিচার পায়নি কেন? রাষ্ট্র বিচার চায়নি। আনিস খান যদি মনে করতো, আনিসের পরিবার রাষ্ট্র যদি মনে করতো যে আনিস খান বিচার পাবে, তাহলে আনিস খান বিচার পেত।
হালকা ফাস্ট হোক, ফাস্ট হোক।
পায়নি, তাই আনিস খান বিচার পায়নি। তবে আমরা স্টুডেন্ট ফ্রন্ট, আমরা ISF এর পক্ষ থেকে আনিস খানের ইনসাফের দাবিতে রাজ্য জুড়ে আমাদের লড়াই জারি রাখবো।
যদি এই যারা আবু সিদ্দিককে মারা গেল পুলিশি নির্যাতনের ফলে, তারপরে কি বিচার এখনো পায়নি?
চলেন চলেন,
এরকম পর পর যদি সংখ্যালঘুদের মারা হয়,
আগে চলুন, আগে চলুন।
দেখুন, সংখ্যালঘুরা এখন ধৈর্য ধরে আছে, কিন্তু যেদিন থেকে ধৈর্যের বাঁধ ভাঙবে সেদিন কিন্তু মমতা ব্যানার্জি দলদাস প্রশাসন এটা সামাল দিতে পারবে না। সেদিন মমতা ব্যানার্জি রাস্তাতে যাতায়াত করতে পারবেন না, হেলিকপ্টারে করে মমতা ব্যানার্জিকে যাতায়াত করতে হবে। মমতা ব্যানার্জিকে মনে রাখতে হবে, যে সম্প্রদায় আপনাকে ক্ষমতায় নিয়ে এসেছে সেই সম্প্রদায় আপনাকে চোদ্দ সালে থেকে টেনে গঙ্গায় ফেলে দেবে, এটা মনে রাখবেন মমতা ব্যানার্জি।
তাহলে যে দাবি আপনারা করছেন সেই দাবি যদি মমতা ব্যানার্জি না মানে, তাহলে বাংলাদেশের যে অবস্থা, হাসিনা সরকার পালিয়েছে, এরকম কি ব্যবস্থা
আমরা বলবো না বাংলাদেশের মতো করবো কি আমরা বলবো না, তবে আমাদের দাবি যদি না মানা হয়, আবু সিদ্দিকের খুনি রাজদীপ সরকার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে আগামী দিনে আমরা নবান্ন অভিযান করবো। এটা মমতা ব্যানার্জিকে সাবধান।
সেই আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিবাদ সভা কিন্তু শুরু হয়ে গেছে, কিছুক্ষণ হচ্ছে কিন্তু সেই সভাতে কিন্তু একাধিক কয়েক হাজার হাজার মানুষের কিন্তু ঢল নেমেছে সেই আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিবাদ সভাতে। কিন্তু আপনারা জানেন শিয়ালদা থেকে ধর্মতলা অবধি বিক্ষোভ প্রতিসভা, সেই প্রতিসভা কিন্তু এর মধ্যে চালু হয়ে গেছে। সেই প্রতি লোক ওঠে না, লোক ওঠে না বলে বলে লোক তুলেছি। মেন লক্ষ্য হচ্ছে যে আবু সিদ্দিক ও আনিস খানের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য কিন্তু এই আন্দোলন, এবং এই আন্দোলন ডাক দিয়েছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি তাঁর নেতৃত্বে কিন্তু এই আন্দোলন হচ্ছে। তাঁর নেতৃত্বে এই আন্দোলন থেকে কি বার্তা দিতে পারবে, কি বার্তা দিতে চলেছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, সেটা দেখানোর বিষয়। এবং আপনাদের বলবো যে আবু সিদ্দিক ও আনিস খান নির্মমভাবে হত্যা করেছে সেই পুলিশ প্রশাসন, এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এখনো অবধি মুখ খুলছেন না এই নিয়ে। একাধিকবার কিন্তু কয়েকটা যুবক, তাজা তাজা যুবকদের কিন্তু মৃত্যুবরণ করেছে। সেই মৃত্যুবরণের কিন্তু নেট এত বানতেছে ভাবনা করতে পারবে না তুমি।
আমরা জানি পুলিশের কাছে মানুষ গেলে
কত বাইরে আসে।
এখানটা আমাদের জন্য, ঠিক আছে?
চলো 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 চলো,
শান্তি ভেবে চলো, শান্তি ভেবে বিক্ষোভ মিছিল খুব।
দাদা দাদা দাদা, বাইকটা নেই একটা, দাঁড়া। হ্যাঁ আমি বাইকটা নেই।
এই যে কুণাল ঘোষ দাবি করেছে যে এই যে ঘোলাটের যে কাণ্ড ঘটেছে পুলিশের কোনো দোষ নেই, আপনারা ফালতু রাজনীতি করছেন এটা নিয়ে।
দেখুন, প্রথম কথা, কুণাল ঘোষের কথার উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। একজন তিন বছর আসামি, তিন বছরের জেল খাটা আসামি, তার কথার উত্তর দিতে হবে। এখনো তিনি মানে এখনো পর্যন্ত ক্লিন চিট পাননি এবং তিনি কি উত্তর দিচ্ছে তার কথার উত্তর দিতে হবে। পশ্চিম বাংলায় গণতন্ত্র শেষ। পশ্চিম বাংলায় বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই রাজ্যের গণতন্ত্রকে হত্যা করছে। এই রাজ্যের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে। এই রাজ্যের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা ফুটপাতে ছিল তাদের পুনর্বাসন ছাড়াই তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো।
তারা কোথায় যাবে, তারা কি খাবে? এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম সেই সময় দু টাকা কেজি আলুর দাম বেড়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় মিছিল করেছিলেন, এত দাম খাবো কি? আজকে রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিস আলু আজকে চল্লিশ টাকা। যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার নিয়ন্ত্রণের কোনো চিন্তা ভাবনা নেই, অথচ ISF এর কর্মীদেরকে ধরে ধরে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে তাদেরকে, এবং পুলিশ দিয়ে পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশ পিটিয়ে খুন করা হচ্ছে। আজকে আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে, শান্তি প্রতিষ্ঠার দাবিতেই আজকে আমাদের এই মিছিল।
এই মুহূর্তে আমরা কিন্তু আবার সামনে যাওয়ার চেষ্টা করব। না
একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
এই যাই একটু পিছন।
এই মিছিল কিন্তু একেবারে ভয়ঙ্কর হয়ে উঠেছেন ISF এর মিছিল। সেই সেই মিছিল আগামীকাল বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বলেছিলেন যে গতকাল সাত তারিখে বুধবার কিন্তু কলকাতার বুকে আবু সিদ্দিককে নিয়ে একটা সভা আছে, সেই সভায় কিন্তু মহিলা থেকে শুরু করে কিন্তু একেবারে লক্ষ লক্ষ লোক কিন্তু এখানে উপস্থিত হয়ে আছেন। একেবারে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখবেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তের সব থেকে বড় খবর। কি বলবেন, এই যে লাখ লাখ লোক নিয়ে সভা করছেন?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রাম, ISF এর সংগ্রাম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রাম, ISF এর সংগ্রাম,
মহিলাদের চাপে এই মিছিল
ISF এর সংগ্রাম।
কি বলবেন, এটাই কি
আরে খুনি রাজ্য সরকারকে শাস্তি চাই। আরে
আমরা দেখেছি আনিস খানের হত্যার এখনো বিচার পাইনি, এই আবু সিদ্দিক কি বিচার পাবে মনে করছেন?
আরে আনিস খানের রক্ত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তোমার জানাই দিক দিক দিক। আরে মহিলা মুখ্যমন্ত্রী তোমার জানাই দিক দিক দিক। করা যায় না, যাবে না। এই রাজ্যের
এই বিচার যদি না পায় আবু সিদ্দিকী পরিবার এবং আনিস খানের, কি করবেন?
Indian Secular Front জিন্দাবাদ। Indian Secular Front জিন্দাবাদ। মিছিল কোন দিকে যাচ্ছে এটা মিছিল? মনে আছে একুশে জানুয়ারির কথা? সেই একুশে জানুয়ারি আবারও সেই আইএসএফ কর্মীরা সেই রাস্তায় নেমেছে, টিয়ার গ্যাসের তাদেরকে ভেঙে দিয়েছে।
সন্ত্রাসের বিরুদ্ধে সেকুলার ফ্রন্টের সংগ্রাম, সন্ত্রাসের বিরুদ্ধে আইএসএফ এর সংগ্রাম,
চলছে চলবে,
সন্ত্রাসের বিরুদ্ধে আইএসএফ এর সংগ্রাম
চলছে চলবে।
কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
ইনকিলাব! আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ছাত্রদের সংগ্রাম, আরে আনিস খানের সংগ্রাম, আরে আনিস খানের সংগ্রাম, আরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রাম,
এই মুহূর্তে আমরা কথা বলবো এবারে সন্দেশখালী এবার প্রতিবাদী মুখ আয়সা বিবি, আয়সা বিবির সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। সেই কলকাতার রাজপথে একবার আবারও প্রতিবাদের মুখে দেখতে পাচ্ছি আমরা আইএসএফ এর ঝান্ডা, আইএসএফ এর ব্যানারে।
আনিস খানের সংগ্রাম,
কি বলেন, তারা কি ভয় লাগছে না আবারও যদি তাদেরকে জেলে দেয়?
আইএসএফ এর সংগ্রাম,
কি তার মতামত, কি বলেন, ভয় লাগছে না?
ফ্রন্টের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম।
এই যে
একটু লাইভ
আমরা দেখেছি যে আবু সিদ্দিকী
দেখছেন সেই আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিবাদ সভাতে কিন্তু একাধিক মানুষের ঢল নেমেছে, সেটা আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তার আগে বলবো, যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রাখবেন। সে আবু সিদ্দিকী কি ন্যায় বিচার কি এই প্রতিবাদ সভা থেকে কি পাবে, সেটাই কিন্তু দেখার বিষয়। কিন্তু একাধিক মহিলারা কিন্তু এই পথে নেমেছে, হিন্দু থেকে মুসলিম থেকে সমস্ত জাত ভেদে কিন্তু এই মহিলারা কিন্তু নেমেছেন সেই বিক্ষোভ প্রতিসভা থেকে। সে আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিবাদ সভা থেকে কিন্তু একাধিক মহিলা কোনো জাত ধর্ম দেখলেন না, হিন্দু ধর্মের মানুষও আসলেন, হিন্দু ধর্মের মানুষও আসলেন, মুসলিম ধর্মের মানুষ, সমস্ত মহিলারা কিন্তু মহিলারা কিন্তু একাধিক ঢল নেমেছে। সেই মহিলারা কিন্তু ঢল নামার পর কিন্তু একাধিকবার আপনারা দেখেছেন যে উত্তপ্ত হতে সেই ভাঙড়ও হয়েছিল এবং সে আবু সিদ্দিক আনিস খানকে নির্মমভাবে হত্যা করেছিল সেই পুলিশ, তার বিরুদ্ধে কিন্তু এই প্রতিবাদ সভা।
অনেক লাগছে।
আচ্ছা, আমরা একটু দ্রুত পিছিয়ে আছি, মিডিয়া।